আপনাদেরকে জানিয়ে দিব পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি দরদাম। কৃষক সে পর্যন্ত সঙ্গে থাকেন, সরাসরি আমরা যুক্ত হচ্ছি এখানকার ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন ছিল আজকে?
বেচাকেনা ভালো আজকে। কয়েকদিন পেঁয়াজ আমদানি কম হচ্ছে, কৃষকেরা পেঁয়াজ উঠাচ্ছে না। আজকে আমদানি হয়েছিল, ভোর থেকে বেচাকেনা করলাম, এই প্রায় বেচা এখন শেষের দিক, বুঝছেন?
আচ্ছা
এখন পেঁয়াজের তো দাম অত্যন্ত কম, যার জন্য এই পণ্যের পরে যারা আমদানি করবে তাদেরও আস্থা কমে গেছে, যারা ক্রয় করবে তাদেরও আস্থা কমে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আসলে এই কুমার পিছে কিছু কারণও আছে আমাদের অবুঝ বুদ্ধির জন্য। আমাদের বুদ্ধি একবারে কম, বুঝছেন? আমাদের চিন্তা চেতনা অনেকটা লোপ পাইছে, বুঝছেন? আজকে দেখেন চায়না রসুন 5 cm মোটা, বুঝছেন? বাংলাদেশের রসুনও 5 cm মোটা, কয়েক ডিস্ট্রিক্টে উৎপাদন হয়েছে, বুঝছেন?
জি।
5 cm মোটা, বুঝছেন? আর বাংলাদেশের রসুনও 5 cm মোটা হয়েছে, উৎপাদন করতে সক্ষম হয়েছে, বুঝছেন? আর ভারত চায়নার রসুন কেনে 130 টাকা কেজি, আমার দেশি রসুন 70 টাকা কেনে না। এই আমার মতো কিছু মানুষ আছে, বুঝছেন, অবুঝ বুদ্ধিতে কম, চিন্তা চেতনা লোপ পায় গেছে, বুঝছেন? চায়না রসুনের যে গুণগত মান, তার চেয়ে বাংলাদেশের রসুন হাজার হাজার গুণে ভালো, বুঝছেন?
আচ্ছা, একটু গুণের যে ভালো, আপনি যে গুণ ভালো, ভালোটা একটু আমাদেরকে একটু পরিবেশন করে একটু দেখান।
আমার শুনেন, আমি তো আর কৃষির উপরে ডক্টরেট ডিগ্রি নিয়ে আসিনি। আমি আপনার মাধ্যমে আমি চ্যালেঞ্জ করতে চাই যে বাংলাদেশে যারা কৃষির উপরে ডিগ্রি নিয়ে আসছে, ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছেন, তারা রসুন যাচাই করে দেখেন, রসুন চেক করে দেখেন, ভারতে চায়না রসুনের চায় আমাদের দেশের রসুন কত গুণগত মান ভালো। যারা বিদেশের ডিগ্রি নিয়ে আসেন কৃষির উপরে, তাদের অনুরোধ করি, ভারতের পেঁয়াজের চায় আমাদের পেঁয়াজ কত গুণগত মান ভালো। আমরা ডক্টর সাহেবের অনুরোধ করি, ভারতের হলুদের চেয়ে আমাদের হলুদ কত ভালো, ভারতের মরিচের চেয়ে আমাদের মরিচ কত ভালো। ভারত না, শুধু ভারত না, আমি একদম আপনার চ্যালেঞ্জ ছোলা দিচ্ছি, ডক্টর যারা ডক্টর ডিগ্রি নিয়ে আসছেন কৃষির উপরে, তাদের চ্যালেঞ্জ ছড়া দিচ্ছি। পৃথিবীর যত কান্ট্রি আছে, বাংলাদেশে বড়ই কন, পেয়ারা কন, বুঝছেন, পেঁয়াজ কন, রসুন কন, আদা কন, হলুদ কন, মরিচ কন, কচু কন, আলু কন, বুঝছেন, যত কৃষি পণ্য আছে, বুঝছেন, আমি এই কৃষির উপর যে ডক্টরের ডিগ্রি নিয়ে আসছেন তার চ্যালেঞ্জ ছড়া দিচ্ছে। প্রত্যেকটা পণ্যের গুণগত মান আমার দেশের ভালো, আমাদের দেশের পণ্যের স্বাদ ভালো, আমার দেশের পণ্যের মান ভালো, বুঝছেন? এত মানালা পণ্য পৃথিবীর কোনো কান্ট্রির তৈরি হয় না। আমার দেশের মাটির মতো পৃথিবীর কোনো কান্ট্রির মাটি নাই। এরা আমার এই দেশ বাংলাদেশ সোনার দেশ, সোনা ফলায়, বুঝলেন? যদি সরকার সৎ হয়, সরকারের মধ্যে সৎ আন্তরিকতা থাকে, মানুষগুলি সৎ হয়, তাহলে আমার দেশে যে কৃষি ফলা কৃষকের পাশে সরকার দাঁড়ায়, ডক্টর যারা কৃষির উপর ডক্টর ডিগ্রি নিয়ে আসে তারা যদি দাঁড়ায়, এই বাংলাদেশের এই কৃষকের পাশে দাঁড়ালে এই দেশের থেকে 200 যদি কৃষি পণ্য থাকে, আমি আশা করি 180টা কৃষি পণ্য বহির্বিশ্বে রপ্তানি করে কৃষকেরা কোটি কোটি টাকা আমদানি করতে পারবে।
আচ্ছা, আপনি ব্যবসায়িক হিসাবে আপনি বলেছেন যে আমাদের দেশে সরকার হোক যে হোক, যদি মানুষ সরকার যদি সবাই যদি সৎ হয় তাহলে সব দিক দিয়ে কৃষকরা সুবিধা পাবে এবং সামনে আগায় যেতে পারবে। আপনি একজন ব্যবসায়িক হয়ে কিভাবে দেখছেন যে আসলে এখানে দুর্নীতিটা কোন দিক দিয়ে এবং কোথা থেকে আসতেছে ঢুকতেছে, যদি এই বিষয়গুলো যদি আমাদেরকে যদি ক্লিয়ার ভাবে জানান।
দুর্নীতিতে তো দেশ ভরা, দেশে কয়টা মানুষ ভালো মানুষ আছে এটা গুনি বের করা বড় মুসিবত। কয়টা মানুষ সৎ মানুষ আছে গুনি বের করা মুসিবত। আপনি প্রথমেই বলে গেছি, এই দেশে বুঝলেন, এই দেশে দুধ বিক্রি করতে কষ্ট হয়, বুঝলেন, দুধ বিক্রি করতে কষ্ট হয়, ফেরি করে বেচা লাগে। আর মদ বিক্রি করতে কষ্ট হয় না, তড়িৎ গতিতে বিক্রি হয়, বুঝলেন। সাপ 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 দুধ খায় বিষ দেয়, আর গরু ঘাস খায় দুধ দেয়, বুঝলেন। সেই দেশের মানুষ আমরা, বুঝলেন।
আচ্ছা আচ্ছা
আমরা কত পার্সেন্ট মানুষ ভালো আছি এটা যাচাই করি, পৃথিবীর অনেক রাষ্ট্র যাচাই করে দেখেছে কত পার্সেন্ট মানুষ ভালো, কত পার্সেন্ট মানুষ দেশপ্রেমিক। এরা বিদেশের অনেক সংস্থা যাচাই করে দেখেছে। আমার যাচাই করার মতো আমার তৌফিক নাই, আমি এইটাই বলতে পারি, আসুন যারা প্রধানমন্ত্রী হয়ে আসবেন, মন্ত্রী হয়ে আসবেন, এমপি হয়ে আসবেন, আসুন আমরা দেশের কৃষকের পাশে দাঁড়াই, দেশের কৃষকের উন্নতি করি, জাতির উন্নতি করি, তাহলে এবার দেশের উন্নতি হবে।
আচ্ছা,
আপনার এই দেশে তুলার ঘাটতি ছিল, পাকিস্তান থেকে তুলা নিয়ে আসি, এই দেশে কাপড়ের চাহিদা মিটাইছে, বুঝলেন। আমার
তাহলে আমাদের দেশে এখন কিসের ঘাটতি, কৃষকের কিসের ঘাটতি?
কৃষক ঘাটতি হলে একমাত্র কৃষকের পাশে যে সরকার দাঁড়াবে, কি অফিসাররা দাঁড়াবে, কি দপ্তর দাঁড়াবে, কোনো সরকারও আজ পর্যন্ত দাঁড়ায় নাই, কৃষক কোনো অফিসাররাও দাঁড়ায় নাই, কোনো মন্ত্রণালয় দাঁড়ায়নি।
আচ্ছা
এক প্রধান ঘাটতি হলে কৃষকের পাশে যে সরকার এবং মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং মন্ত্রণালয়গুলি, যত কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় কৃষকের পাশে দাঁড়াবে, এই জায়গায় ব্যাপক ঘাটতি।
আচ্ছা আচ্ছা, ব্যাপক ঘাটতি। আর এদিকে সার বিষ কীটনাশকের কি অবস্থা?
সার বিষের কথা বললে তো আপনার অবান্তর হয়ে যেতে হবে। আপনার সার সরকার রেট বেঁধে দিয়েছে 30 টাকা, যারা ডিলার বিক্রি করতে 42 টাকা, দেখার লোক নাই, বুঝলেন। 4 আউন্স বীজ 200 টাকা রেট বাঁধিতে সরকার বেচতেছে 300 টাকা, দেখার লোক নাই। কৃষি পণ্য উৎপাদন করতে যত পণ্য লাগে সরকার রেট বাঁধিতেছে একটা, বিক্রি হচ্ছে আর একটা। এটা তদারকি নাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তদারকি না থাকায় আজ 1200 টাকার গ্যাস বেচা আসছে 2100 টাকার। আজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই যে পেঁয়াজ কত বিক্রি চলছে?
এটা বিক্রি হচ্ছে 36 টাকা।
আচ্ছা, এই পেঁয়াজ বিক্রি করে তো কৃষকরা তো স্বাবলম্বী যেমন চলে, তাই না? তা আপনি বলছেন গ্যাস, কৃষক তো এই পেঁয়াজ বিক্রি করতে গ্যাস পাবে, এক মণ পেঁয়াজ বিক্রি করে গ্যাস পাবে।
3 বস্তা পিস বেশি একটা গ্যাস পাবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আর আজকে কত সর্বোচ্চ চলছে পেঁয়াজ?
এটা বিক্রি 38 টাকা।
38 টাকা। আর উচ্চ বাজার কত পেঁয়াজের?
উচ্চ বাজার 42 টাকা, সংখ্যাই খুব কম।
আচ্ছা, আপনি বলেছেন গ্যাসের দাম বেড়েছে। আচ্ছা, কয় বস্তা আলু বিক্রি করলে কিংবা কত কেজি আলু বিক্রি করলে কৃষক এক বোতল গ্যাস পাবে?
আপনার না হলে 5 বস্তা আলু বিক্রি করলে 12 লিটার গ্যাস পাবে।
গ্যাস পাবে,
5 বস্তা আলু বিক্রি করলে একটা কৃষক এক বোতল গ্যাস পাবে, আর 3 বস্তা পেঁয়াজ বেচলে এক বোতল গ্যাস পাবে, বুঝলেন?
এক বোতল গ্যাস পাবে। আচ্ছা, তো আলু কত চলছে তাহলে সেখানে?
আলু 7 টাকার থেকে 9 টাকা পুরানটা, আর 14 টাকার থেকে 11 টাকা হচ্ছে নতুনটা।
আর রসুন কত চলছে?
রসুন বিক্রি হচ্ছে 35 টাকার থেকে 60 টাকা। রসুন 2 বস্তা বেচলে 3 বস্তা বেচলে এক বস্তা গ্যাস পাবে, বুঝলেন?
এক বোতল গ্যাস পাবে।
এক বোতল গ্যাস পাবে। আর শুনেন, কৃষি উপকরণ যত যেগুলো তৈরি করতে কৃষি উপকরণ, ওই কচু, আপনার লতি, আপনার পেয়ারা, এগুলি উৎপাদন করতে যেসব কৃষি উপকরণ লাগে, এগুলির দাম হলে আকাশ ছোঁয়া।
আচ্ছা
অথচ কৃষকেরা হাড় ভাঙা পরিশ্রম করে, বুঝলেন, হাড় ভাঙা পরিশ্রম করে বাজারে আমদানি করে পানির দরে বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এবার আপনার কাছে জানতে চাই বাজারে রসুন কত টাকা কেজি দর বিক্রি চলছে?
এই 35 টাকার থেকে 60 টাকা বিক্রি হচ্ছে।
আর আদা কত টাকা বিক্রি চলছে?
আদা বিক্রি হচ্ছে 105 টাকার থেকে 102 টাকা।
পেঁয়াজের বাজার বাড়বে?
পেঁয়াজের বাজার বাড়লেও আমার যেটুকু মন্তব্য, 42 টাকা উপরে হবে, আবার নামি 32 টাকায় আসবে, আবার 42 হবে, আবার 32 আসবে, বুঝছেন?
মানে 50-এর ভিতরে বাজার ঘুরবে।
পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দেশে আছে, মানুষ আমদানি করতেছে না, বিক্রি করতেছে না, জমি ফেলাতে হয়েছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।